আসসালামু আলাইকুম সবাইকে। বরিশাল যখন গিয়েছিলাম আমাকে নিয়ে যাওয়া হয়েছে হচ্ছে ডিম ভাজা এবং পাউরুটি গরম গরম খাওয়ার জন্য, এবং সেটা চলে গেছি খাইতে এবং এত মজা ছিল যা বলার মতো না। এটা হচ্ছে স্বাধীনতা পার্কে, যারা কিনা আমতলা চিনেন বরিশালের ওই জায়গাতে। সো চলেন দেখি কিভাবে কি বানায় উনি। একেবারে সরিষার তেল দিয়ে গরম গরম আপনার চোখের সামনেই বানিয়ে দেবে। ওখানে হচ্ছে মুরগির ডিম আছে, হাঁসের ডিম আছে, হাঁসের সেদ্ধ ডিমও আছে, কোয়েল পাখির ডিম আছে। সো আমরা নিয়েছিলাম হচ্ছে ডিম ভাজা এবং হচ্ছে পাউরুটি। এটার কম্বিনেশনটা এমনিই মজা। সো দেখেন,
উনি আবার এটা বাংলা বাজার যায় পরে। হ্যাঁ, তুমি জানো কেমনে? তুমি না বললা? হ্যাঁ, বাংলা বাজার যায়। না, আমি এইসব ভিডিও, খাবার ভিডিও দেখতে থাকি সারাদিন।
মামা দুটো ফুল বয়েল দাও। হ্যাঁ দিতেস।
সেদ্ধ ডিম আছে। খেলে করো।
সাথে ওনারা একটা পেঁয়াজের ভর্তা দিয়ে দেয়, সেটাও মজা ছিল, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে। এইটা খাওয়ার পরে আসলে চা খেতে হবে, সো এই জন্য আমরা চা খেতে যাচ্ছিলাম। এর মাঝে আমরা হচ্ছে এই দেখেন বাদামালা পেয়ে গেছি গরম গরম। সো ওইটা ভাজাটা খেতে কিন্তু মজাই লাগে। সো বাদাম নিয়ে নিলাম আমরা কিনে। এরপর আমরা যাব হচ্ছে চায়ের দোকানে চা খাওয়ার জন্য। সো এই যে আমরা হাঁটছিলাম হচ্ছে স্বাধীনতা পার্কে, এইখানে আমার ওরকম যাওয়া হয়নি, ওই সময় ফার্স্ট যাওয়া হয়েছে। দো আমি এই বাস এখান থেকে অনেক কাছে থাকি, তারপর আমার ওইভাবে যাওয়া হয় না। আর এই চলে গেছিলাম আমরা হচ্ছে চা খাওয়ার জন্য 30 গোডাউনে। সো 30 গোডাউনে গিয়ে হচ্ছে আমরা চা খেলাম, এই চাটা অনেক মজা ছিল। সো আমাদের একটা সন্ধ্যার ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, সাথেই থাকবেন। এবং বরিশাল অনেকদিন যাওয়া হয় না, সো বরিশাল যেতে হবে, বরিশাল মিস করতেছি।
এখন গোডাউনে পড়ে যেতে পারবো।
সো শিগগিরই দেখি ইনশাল্লাহ পরের মাসে যাব, বরিশালে যাওয়ার ইচ্ছা আছে। সো এই ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের শাহ চলেছে, শাহ।